আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ কৃষি বাড়ির এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। দর্শক, আমি আজকে যে ভিডিওটি করতে যাচ্ছি, আপনারা যদি কম পুলেট নেন, কম পুলেট নিলে তাহলে কোন ধরনের খাবার খাওয়াবেন এই বিষয়টা নিয়েই আমি আপনাদের সাথে কথা বলবো। সুতরাং ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে আমার কথাগুলো শুনুন, আপনাদের অনেক কাজে লাগবে। দর্শক, আমরা চলে যাব মূল ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, এখানে যে মুরগিগুলো দেখছেন এই মুরগিগুলোর বয়স হলো পঁয়তাল্লিশ দিন, সাতচল্লিশ দিন হবে আর কি সব মিলিয়ে। তো আমি যে পয়েন্টে কথা বলতেছিলাম সে পয়েন্টটা ছিল যে আপনি যদি কম মুরগি নিয়ে থাকেন, তার আগে আরেকটা কথা বলে নেই, আমাদের যে এই যে এই শেডটা আছে, এই শেডটার মধ্যে প্রায় সাত হাজার মুরগি আছে, যেটার বয়স পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ দিন হবে, সাতচল্লিশ দিন হতে পারে, ওটা আমি এক্সাক্ট আসলে কাগজ না দেখে বলতে পারবো না। তো যাই হোক, আমরা মূল পয়েন্টে চলে আসি। যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আপনি যদি কম বয় মানে কম মুরগি নিতে চান, কম মুরগি কিরকম, এমন এমন মানুষ আমাকে ফোন দেয়, ভাই আমি পঞ্চাশটা মুরগি নিব, ভাই আমি একশোটা মুরগি নিব, ভাই আমি দুইশোটা মুরগি নিব, ভাই আমি তিনশোটা মুরগি নিব। সেই ক্ষেত্রে আপনি পঞ্চাশ, একশো, দুইশো বা তিনশো মুরগি নিলেন, নেওয়ার পরে তাহলে আপনি তাকে সেই মুরগিগুলোকে কোন ধরনের খাবার দিবেন, তারা কি খাবে? এখন আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, খাবার দুই ধরনের হয়ে থাকে। কীরকম দুই ধরনের? একটা হলো বাজারজাত করা খাবার, মানে বাজারে যে খাবার পাওয়া যায় সেইটা, আরেকটা হলো নিজে তৈরি করে খাওয়ানো যায়। তো সাধারণত যারা কম মুরগি নেয়, বিশেষ করে পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো, চারশো, তারা বাজার থেকে খাবার নেয়, বাজার থেকে খাবার নিয়ে তারা সেই মুরগিগুলোকে খাওয়িয়ে থাকে। কিন্তু আপনাদের জানা থাকা দরকার, আমরা যেটা করি, আমাদের এখানে প্রায় সব মিলিয়ে উনিশ থেকে বিশ হাজার হবে কাছাকাছি, নেয়ার বিশ হাজার। এই উনিশ বিশ হাজার মুরগিকে আমরা তাহলে কি বাজার থেকে কিনে খাওয়াই? যদি বাজার থেকে আমরা ফিড কিনে খাওয়াই বা খাবার কিনে খাওয়াই, তাহলে কি আমরা পোষাইতে পারবো? মোটেও পোষাইতে পারবো না। সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করি, আমি নিজে আমি নিজে আমার মুরগির জন্যে নিজে খাবার তৈরি করি। নিজে খাবার তৈরি করার জন্য যে ফর্মুলাগুলো আছে, আপনারা বিভিন্ন ফর্মুলা ইউটিউবে বা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। কিন্তু ওই সব ফর্মুলা অনুযায়ী যদি আপনি মুরগির খাবার তৈরি করেন এবং মুরগিকে খাওয়ান, সেক্ষেত্রে আপনার মুরগি কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। কারণ ক্ষতির সম্মুখীন কিভাবে হবে? হয় ডিমের আকার ছোট হবে, না হলে ডিম ফুটো ফুটো হয়ে বের হবে, নতুবা আপনার ডিম ভেঙে যাবে, এরকম সমস্যা হতে পারে। তাহলে এখন খাবারটা আপনি কিভাবে তৈরি করবেন? যদি খাবার তৈরি করতে চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। আমাদের সাথে যোগাযোগ রাখলে খাবার কিভাবে তৈরি করতে হয় সবকিছুই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক, আমি যে কথাটা বলতেছিলাম যে আপনারা যারা পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো মুরগি নেন রেডি পুলেট, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপাতত বাজারে যে খাবার কিনতে পাওয়া যায়, যে ফিডটা কিনতে পাওয়া যায়, আপনারা আপাতত বাজারের সেই ফিড কিনে কিনে মুরগিকে খাওয়াবেন। আর যদি আপনার ফার্ম আপনি বড় করেন, যেরকম ধরেন যে আপনি তিন হাজার মুরগি, দুই হাজার মুরগি বা এক হাজার মুরগি অথবা পাঁচ হাজার মুরগি, পাঁচ হাজার দিয়ে আপনি আপনার লেয়ার ফার্ম সাজাতে চাচ্ছেন, চার হাজার দিয়ে সাজাতে চাচ্ছেন, তিন হাজার দিয়ে সাজাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি যদি আমার সাথে যোগাযোগ করেন, নিঃসন্দেহে কোনো রকমের কোনো শর্ত ছাড়া আমি আপনাদেরকে খাবার তৈরির যে ফর্মুলা, কিভাবে খাবার তৈরি করতে হয়, সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের উপকারার্থে আমি আপনাদেরকে খাবার তৈরি করা শিখিয়ে দিব। সেক্ষেত্রে আপনারা যে উপকারটা পাবেন, বাজারে খাবারের যে দাম, সেই দাম অনুযায়ী যদি আপনি খাবার খাওয়ান, তাহলে কিন্তু আপনি পুলেট বা লেয়ারের ফার্ম করে পোষাতে পারবেন না। কিন্তু যদি নিজে খাবার তৈরি করে খাওয়ান, সেই ক্ষেত্রে আপনি অনেকটাই পোষাতে পারবেন। পার বস্তায় কমপক্ষে আপনার দুইশো থেকে আড়াইশো টাকার মতো সেভ হবে। সুতরাং আপনারা নিশ্চয়ই চান যে আপনি খাবার তৈরি করে খাওয়ান। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে আমি দুইশো মুরগি নিলাম বা তিনশো মুরগি নিলাম, তাহলে কি আমি খাবার তৈরি করতে করে খাওয়াইতে পারবো না? হ্যাঁ, আপনি অবশ্যই তৈরি করে খাওয়াইতে পারবেন, কিন্তু আপনি যে তিনশো বা দুইশো মুরগির জন্য খাবার তৈরি করবেন, এই তিনশো দুইশো মুরগির জন্য খাবার তৈরি করতে গেলে আপনার যে খরচটা হবে, তখন দেখা যাবে যে বাজারে যে ফিড পাওয়া যায় তার থেকে দুই তিনশো টাকা করে পার বস্তায় বেশি লাগতেছে। যখনই আপনি বেশি করে খাবার তৈরি করবেন শুধুমাত্র তখনই আপনি পোষাইতে পারবেন। আর তখন আপনি কখন আপনি বেশি করে খাবার তৈরি করবেন? যখন আপনার মুরগির সংখ্যা থাকবে দুই হাজার, এক হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ঠিক সেরকম চার পাঁচ হাজার, তিন হাজার, তিন দুই হাজার দিয়ে যারা খাবার খামার তৈরি করতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, তাদের জন্য নিজে থেকেই খাবার তৈরি করে খাওয়ানোটাই উত্তম। সুতরাং আমি আপনাদেরকে বলছি, শুরুতেই বলছিলাম যে যারা কম মুরগি নিয়ে খামার করছেন বা কম মুরগি নিয়ে শখের বসে বাড়িতে প্রতিপালন করতেছেন, তারা আসলে কি ধরনের খাবার খাওয়াবেন, কোন খাবার খাওয়াবেন, সেই বিষয়টাই আমি আপনাদের কাছ থেকে আপনাদের কাছে উপস্থাপন করলাম। প্রিয় দর্শক, আপনারা যারা কম মুরগি নিয়ে শখের বসে প্রতিপালন করতে চাচ্ছেন বা খামার করতে চাচ্ছেন, তারা আপাতত বাজারে যে ফিড পাওয়া যায় সেই ফিড আপনারা কিনে মুরগিকে খাওয়ান। কখনো যদি বড় রকমের কোনো চিন্তা থাকে, বড় রকমের ফার্ম করার চিন্তা থাকে বা চার হাজার, তিন হাজার, দুই হাজার মুরগির ফার্ম করার চিন্তা থাকে, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। নিঃসন্দেহে আমি আপনাকে খাদ্য তৈরির যে ফর্মুলা, খাদ্য কিভাবে তৈরি করতে হয় সব কিছুই আমি আপনাদেরকে শিখাবো। খাদ্য তৈরিতে যে সকল উপাদান দরকার হয় সেই সকল উপাদান আপনি ইচ্ছা করলেই মিলাইতে পারবেন না। সুতরাং আপনার যদি খাদ্য তৈরির উপাদান দরকার হয় সেই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। খাদ্য তৈরিতে যে সকল উপাদান লাগে সমস্ত উপাদান আমি আপনাকে সরবরাহ করব। এখানে শুধু পুলেট, রেডি পুলেটই বিক্রি হয় না, এখানে বাচ্চাও বিক্রি হয়, ডিম বিক্রি হয় এবং খাদ্য তৈরির যে উপাদান সেইগুলোও বিক্রি হয়। কেউ যদি ইচ্ছা করেন আপনি ফ্লোরের মধ্যে আপনার দুইশো তিনশো মুরগি পালবেন, সেই ক্ষেত্রে ধানের তুষ দিতে পারেন, কাঠের গুঁড়া দিতে পারেন। সব থেকে ভালো হয় হলো বাদামের খোসা দেয়া। তো এখন আপনি এত বাদামের খোসা কোথায় পাবেন? আপনি যদি বলেন যে বাদামের খোসা আমার লাগবে, তাহলে আমরা আমি আপনাদেরকে বাদামের খোসাও সরবরাহ করতে পারবো। সুতরাং কথা আর বাড়াচ্ছি না, শুধু এটুকুই বলবো, যারা কম মুরগি নিয়ে খামার করবেন বা কম মুরগি প্রতিপালন করতে চাচ্ছেন, তারা আপাতত বাজারের যে ফিড কিনতে পাওয়া যায় সেই ফিড দিয়েই মুরগিকে খাওয়ান, তাহলে অনেক ভালো হবে। আর যখন বেশি করে আপনি মুরগি নেবেন, মুরগি প্রতিপালন করবেন তখন আমাদের কাছ থেকে আপনারা খাবার তৈরির ফর্মুলা নিয়েন, খাবার তৈরির যে উপাদান লাগে সেগুলো নিয়েন, আমরা আপনাদেরকে বিনা স্বার্থে সেগুলো সরবরাহ করব। তবে শর্ত হলো যে সেগুলো পেইড করতে হয়, মানে পেইড সিস্টেম। আমি তো আর এমনি এমনি আনি না, আমাকে কিনে আনতে হয়। তো লাভ ছাড়াই আমরা দিব। যদি এক টাকা দিয়ে কিনি আমি আপনার কাছ থেকে এক টাকায় নিব, জাস্ট খালি পরিবহন খরচটা আমাদেরকে দিতে হবে। তো আজকের ভিডিও আর বড় করছি না, দেখা হবে যে কোনো অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি সাইদ আহমেদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।